হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই থাম্বনেলটা থেকে বুঝতে পেরেছো যে কি বিষয়ে এই ভিডিওটা হয়ে চলেছে। চলো আজকের পুরোটাই দেখা যাক, কি কি করা হয়, কি কি করতে হয়, সবই তোমার সাথে শেয়ার করবো। সন্ন্যাসী হওয়ার জন্য প্রথম করণীয় হলো উত্তরী নেওয়া। তাই আমি স্নান করে নতুন জামা কাপড় পরে চলে যাচ্ছি মন্দিরের দিকে। চলো মন্দিরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো মন্দিরে এসে দেখি উত্তরি দেওয়া শুরু হয়ে গিয়েছে। আমার আগে অনেকজনেরই নেওয়া হয়ে গেছে উত্তরি, তো এখন অনেকজনই বাকি আছে। এবছর প্রায় ষাট সত্তর জন মতো হয়েছে, কিন্তু অন্য বছর এবার এখনকার থেকে অনেক বেশি সংখ্যক হয়। এবার আমি উত্তরি নিয়ে নিলাম এখানে। এই উত্তরি একবার নেওয়ার পর কিন্তু খোলা যাবে না, তিন দিন পর এই উত্তরি খুলতে হয়, তার আগে এটা কিন্তু খোলা যাবে না গলা থেকে। উত্তরি সবার নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে চলে গেলাম ডাব পাড়তে। এই ডাবগুলো পাড়ার কারণ হলো যে ঝাঁপ দেওয়া হবে, ওই ঝাঁপে এই ডাবগুলো লাগবে। তোমাদের এটা সেটা পরে দেখাবো কখন এই ডাবগুলো লাগে। তো ডাব পাড়া হয়ে গেল। তো ডাব পাড়ার পরে আমরা সবাই মিলে চলে যাব যে আম পাড়তে। এই আমগুলো কিন্তু সেম একই কাজে লাগবে, তা তোমাদেরকে যখন হবে তখন পুরোটাই দেখাবো তোমাদের। তো আম পাড়ার পরে আমরা সবাই চলে গেলাম যে ঝাঁপ হবে তার বাঁশগুলো ওখানে পুঁততে। তো এই বাঁশগুলো নিয়ে যাচ্ছে এখন যেখানে ঝাঁপ হবে সেখানে। তো চলো ওখানে গিয়ে দেখো আমার সঙ্গে দেখা হচ্ছে। বাঁশ আনার পরে এখানে দেখো পোতা বাঁশগুলোকে পোতা শুরু করে দিল। আর প্রথম দিন হচ্ছে ঝাঁপ হবে অন্য একটা মন্দিরের সামনে, সেটা আমাদের মন্দির থেকে কিছুটা দূরে। তো আমরা বাঁশ পোতা কমপ্লিট হয়ে গেল, তো আমরা এখন যাচ্ছি পুকুরে স্নান করতে। তো এখন পুকুরে স্নান করে তারপরে এসে এখানে ঝাঁপ দেওয়া হবে। অনেক মানুষ একসাথে পুকুরে লাফার কারণে পুকুরের মাছগুলো সব লাফিয়ে লাফিয়ে উঠছিল জল থেকে। আর এখানে স্নান করা কিন্তু আবশ্যিক, তাই আমিও নেমে গেলাম স্নান করতে। এইটা ফার্স্ট দিন প্রথম স্নান করা হচ্ছে, এরপরে আরও দুটো আলাদা আলাদা পুকুরে স্নান করাবে অন্য দিনগুলো। তো আমাদের স্নান করা কমপ্লিট হয়ে যাওয়ায় তো আমরা চলে যাচ্ছি এরকম এবার মন্দিরের দিকে। এরপর হবে ঝাঁপ। তো মন্দিরে আসার পরে দেখি দুটো কুমির বানিয়েছে। দেখো এই কুমিরের গলায়ও উত্তরি পরে দিয়েছে। এটা কিন্তু একটা নিয়মের মধ্যেই পড়ে। তারপর আর এখানে ত্রিশূলগুলোকে সব একটা এতে কলা গাছের মধ্যে লাগানো হচ্ছিল। এগুলোর তৈরি করার আসল কারণ হলো যখন ঝাঁপ হবে তখন এগুলোকে তাই ঝাঁপের জালের মধ্যে দেওয়া হবে। সেগুলোকে নিয়ে সবাই যাচ্ছে এখন ঝাঁপ দিতে। চলো যাওয়া যাক। যেখানে ঝাঁপ দেওয়া হবে সেখানে এসে সেখানকার মন্দিরে প্রথম পুজো করে নেওয়া হলো। একটু পুজো করার পরেই তারপরেই ঝাঁপটা শুরু হবে। আমাদের প্রথম যেটা দেখিয়েছিলাম এই আম ডাবগুলো পাড়ার কারণ কি, তার কারণ কারণ তোমরা যে দেখতে পাচ্ছ এই ওপরে বাঁশের এগুলোকে করা হয়েছে, এর ওপর থেকে ঝাঁপ দেওয়ার সময় ওইগুলোকে ওপর থেকে ছোড়া হবে, নিচে ওই নেটটা দিয়ে ধরা হবে, ঝাঁপ দিয়ে ওইটার ওপর পড়তে হয়। তো আমাদের ঝাঁপ সবার কমপ্লিট হয়ে যায়, আমরা চলে এলাম মন্দিরে। মন্দির স্নান করার সময় যে জলটা তোলা হয়েছিল সেই জলটা শিবের মাথায় দিতে হয় তারপরে এসে।
তারপরে জল দেওয়া সবার হয়ে আমরা বসে পড়লাম অঞ্জলি দিতে। এটা হলো আজকেকার মতো শেষ রিচুয়াল, আবার কালকের থেকে সকাল থেকে শুরু হয়ে যাবে। অঞ্জলি দিতে প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছিলো। তো আবার এরকম কালকের দিনে সব রকম নিয়মকানুন নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।